চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, যেটাকে বাংলায় ভালোবাসা দিবস বলে অভিহিত করা হয়। এই ফেব্রুয়ারি মাসকে ঘিরে অনেক অশ্লীলতা এবং বেহায়াপনা, বেলাল্লাপনা সমাজে ছড়িয়ে যায়। ইয়াং জেনারেশনের মধ্যে এই ফেব্রুয়ারি মাসকে কেন্দ্র করে তারা উন্মাদনা শুরু করে দেয়। বিভিন্ন ডে বের করেছে তারা, বিভিন্ন দিবস, rose day, heart day, chocolate day, kiss day, এরকম নির্লজ্জ এবং বেহায়া কিছু দিবস তারা আবিষ্কার করেছে। এবং এই চোদ্দই ফেব্রুয়ারি এই দিনকে ভালোবাসা দিবস হিসেবে সারা বিশ্বের মধ্যে তারা প্রচার করেছে। আফসোসের কথা হলো, বাংলাদেশের মতো নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের এই দেশের মধ্যেও এই ভালোবাসা দিবসের প্রচলন হয়ে গিয়েছে। বাংলাদেশের যে সমস্ত স্যাটেলাইট চ্যানেলগুলো আছে, সময় টিভি, যমুনা টেলিভিশন সহ প্রতিটা চ্যানেলের পক্ষ থেকেই নিউজ দেওয়া হচ্ছে যে আজকে বিশ্ব ভালোবাসা দিবস, প্রিয়জনকে ফুল দেওয়ার দিবস, প্রিয়জনকে উষ্ণ অভ্যর্থনা দেওয়ার দিবস, এরকম ভাবে তারা প্রচার করছে। এই সমস্ত মিডিয়াগুলো মানুষদেরকে অশ্লীলতার দিকে ঠেলে দিচ্ছে। মুসলিম সমাজের যুবক যুবতীদেরকে তারা অশ্লীলতার প্রতি তারা আহ্বান করছে। এই চোদ্দই ফেব্রুয়ারিকে ঘিরে দেখবেন যে পার্কে, রাস্তাঘাটে তরুণীরা, যুবতীরা সেজে গুজে বের হয়, যুবক ছেলেরা তারা রাস্তাঘাটে বের হয়ে যত প্রকার অশ্লীলতা এবং বেহায়াপনার মধ্যে লিপ্ত হয়। পার্কের আনাচে কানাচে, বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে এই চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে তারা বিভিন্ন অশ্লীল, বিভিন্ন প্রকার ফাহিশা কাজকর্মে তারা লিপ্ত হয়ে থাকে। আল্লাহ তাআলা বান্দাদেরকে স্পষ্টভাবে বলে দিচ্ছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। তোমরা জিনা ব্যভিচারের ধারে কাছেও যেও না, তোমরা অশ্লীলতার ধারে কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা, কেননা নিশ্চয় এই জিনা ব্যভিচার অশ্লীলতা এটা হলো একটি মন্দ পথ, ফাহিশার একটা রাস্তা, এটা হলো বিপদ। এ পথে যদি তুমি পা বাড়াও তাহলে তোমার দিন ঈমান সব হারাবে, তোমার চরিত্র, তোমার আখলাক সবকিছু হারিয়ে ফেলবে। তো স্পষ্ট কথা, এই বিশ্ব ভালোবাসা দিবস নামে চোদ্দই ফেব্রুয়ারিতে যা উদযাপন করা হয় এটা কখনো ভালোবাসা দিবস হতে পারে না, এটা হলো বিশ্ব বেহায়া দিবস। চিল্লায় বলেন ঠিক কিনা? এটা ভালোবাসা দিবস হয় কিভাবে? আপনাকে যদি কোনো ব্যক্তি পানিকে দুধ বলে, আপনার একটা মগের মধ্যে পানি রাখা, একজন ব্যক্তি বলছে যে এটা পানি না, এটা দুধ, এটা কি কেউ বিশ্বাস করবে? ধরেন একটা পাত্রের মধ্যে জমজমের পানি রাখা আছে, কেউ যদি বলে এটা প্রস্রাব, এটা কি কেউ বিশ্বাস করবে? কেউ বিশ্বাস করবে না। কিন্তু সেই সমাজের মধ্যে জেনাকে ভালোবাসা বলা হচ্ছে, বিয়ে বহির্ভূত অবৈধ প্রেম ভালোবাসাকে, অবৈধ জেনাকে তারা ভালোবাসা বলে চালিয়ে দিচ্ছে, কিন্তু কেউ একজন ব্যক্তি এর প্রতিবাদ করে না। ভালোবাসা তো সেটা যেটা হলো স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, এক মুসলমান ভাই অপর মুসলমান ভাইকে ভালোবাসে, সেটা হলো প্রকৃত ভালোবাসা। স্বামী স্ত্রী বহির্ভূত সম্পর্ক যেগুলো, এগুলো স্পষ্ট জেনা এবং অশ্লীলতা, এগুলো কখনো ভালোবাসা হতে পারে না। এই দিনে আমরা আমাদের অধীনস্থ ছেলে মেয়ের প্রতি দৃষ্টি রাখবো যেন তারা এই অশ্লীলতা এবং বেহায়াপনার যে সয়লাব এর মধ্যে যেন তারা ঢুকে না যায়। এই ভালোবাসা দিবস উপলক্ষে যেন কোনো প্রকার ইভেন্টে যেন যোগ দিতে না পারে, সেক্ষেত্রে আমরা সতর্ক থাকবো। আর আমাদের যাদের মেয়ে আছে, আমাদের মেয়েদেরকে আমরা পর্দার সাথে রাখার চেষ্টা করব। আপনার দায়িত্ব আপনার মেয়েকে পর্দায় রাখা, আপনার দায়িত্ব আপনার স্ত্রীকে পর্দায় রাখা। আপনার স্ত্রী বেপর্দায় বাজারে বাজারে ঘুরে, মার্কেটে ঘুরে, এটা আপনার গায়রতে লাগা উচিত। সাহাবায়ে কেরামের গায়রত কেমন ছিল? ওনারা স্পষ্ট ঘোষণা দিত যে আমার স্ত্রীর দিকে কোনো একজন ব্যক্তি আর চোখে তাকাবে, এটাও আমি সাহাবী বরদাস্ত করতে পারবো না। এরকম গায়রত ছিল, আত্মমর্যাদা বোধ ছিল। কিন্তু আজকে আমাদের সমাজে অনেকেরই স্ত্রী, অনেকের মেয়ে বেপর্দায় রাস্তা দিয়ে সেজে গুজে হাঁটছে, কিন্তু আমাদের গায়রত লাগছে না, আমাদের কিছু মনেই হচ্ছে না। আমাদের অনেকের স্ত্রী বাজারে বাজারে ঘুরে, মার্কেটে মার্কেটে ঘুরে, পরপুরুষের সামনে বেপরদায় ঘুরছে, কিন্তু আমরা একটুও খেয়াল করছি না। আপনার ইমানি দায়িত্ব হলো আপনার স্ত্রীকে পর্দায় রাখা, আপনার মেয়েকে পর্দায় রাখা, এটা হলো আপনার ইমানি দায়িত্ব। যদি আপনি গাফলতি করেন, যদি আপনি ছাড় দেন, তাহলে রব্বুল আলামিনের কাছ থেকে আপনি ছাড় পাবেন না। আল্লাহর দরবারে ঠিকই আপনি ধরা খেয়ে যাবেন। কিয়ামতের সেই কঠিন ময়দানে ঠিকই আল্লাহর কাছে আপনাকে বিচারে কাঠগড়ায় দাঁড় করানো হবে। নিজে যেমনি ভাবে অশ্লীলতা এবং বেহায়াপনার সাথে সংযুক্ত হওয়া যাবে না, ঠিক তেমনি ভাবে অপরের মাঝেও অশ্লীলতা ছড়ানো যাবে না। যে সমস্ত নায়ক গায়ক সমাজের মধ্যে অশ্লীলতা ছড়াচ্ছে, বিভিন্ন নাটক সিনেমার মাধ্যমে যারা অশ্লীলতা ছড়াচ্ছে, যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো এই সমস্ত প্রেম ভালোবাসাকে সমাজের মধ্যে এটা সাধুবাদ জানানোর জন্য সমাজে পেশ করছে, বিভিন্ন নাটক নির্মাণ করছে, বিভিন্ন সিনেমা অশ্লীল সিনেমাগুলো নির্মাণ করছে, এদের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন ভয়াবহ আযাবের কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা, যে সমস্ত লোক এটা চায় যে মুমিনদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক, মুমিনদের মধ্যে জেনা ব্যভিচার ছড়িয়ে পড়ুক, ভালোবাসার নামে অশ্লীলতা এবং বেহায়াপনা ছড়িয়ে পড়ুক, এটা যে সমস্ত লোকেরা চায়, লাহুম আযাবুন আযীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সুতরাং নিজে অশ্লীলতার ধারে কাছেও যাওয়া যাবে না, জেনা ব্যভিচারের ধারে কাছেও যাওয়া যাবে না, এবং সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়ে এরকম কোনো কাজ, এরকম কোনো কার্যক্রমের সাথেও যুক্ত হওয়া যাবে না। তো আমরা এই সমস্ত সমাজ বিধ্বংসী, ইসলাম বিদ্বেষী এই সমস্ত দিবস সম্পর্কে ইনশাআল্লাহ সচেতন থাকবো, নিজে সচেতন থাকবো এবং পরিবার পরিজন সকলকে ইনশাআল্লাহ সচেতন রাখবো।